Hello everyone, this is MD Rafi, welcome to my YouTube channel. আহা, কি হয়ে গেল। তো অ্যাপাচি RTR নিয়ে বের হইছি, ছোট গাড়ি, একটু হালকা টানাটানি করতেছি। রাফ চালাই না এই গাড়ি, কারণ রিস্ক লাগে। তারপরও কি বলবো, একটু টানি। তো আশা করি সবাই বেশ ভালোই আছেন। সামনে একটা R1M উরকিস পার্কিস টানতেছে। বাইক টানতে মন চায় না, আবার মাঝে মাঝে একটু টানা লাগে ইঞ্জিনের, মানে কি বলবো, ইঞ্জিনটার একটা ফ্রি প্লে বা ফ্রিকশন যে ব্যাপারগুলো আছে সেগুলো ঠিক রাখার জন্য, নাহলে কখনো বাইকের ওই স্মুথনেসটা থাকে না। সবসময় লো আরপিএমে চালাইলে বাইকটা আমি মনে করি যে মানে ইঞ্জিনটা ডাউন হয়ে থাকে, কখনো হাই আরপিএমে তখন ওরকম ভালো পারফরমেন্স করতে পারে না। তো মাঝে মাঝে হাই আরপিএমে চালানো উচিত বাইক। তো এই জন্যই বাইক আজকে একটু হাই আরপিএমে চালাইতেছি, ঠিক আছে। মানে বাইকগুলো আমরা আরপিএম ঠিক আছে নর্মালি চালানো উচিত, কিন্তু মাঝে মাঝে একটু হাই আরপিএমে রেফ করা উচিত। যদি হাই আরপিএমে রেফ না করি তাহলে বাইকের যেই মানে টপ স্পিডটা বা তারপর পিস্টনের যে রেশিওটা আছে, তো সেটা কখনো টপ সেক্টরে যায় বা টপ আরপিএমে সেটা ও অ্যাচিভ করতে পারে না। তো আমার মতে মাঝে সাঝে, বাট রাস্তা বুঝা রিস্ক নেওয়া যাবে না, বা রিস্ক নিয়ে একটা বড় দুর্ঘটনা ঘটে গেল সেই কাজ করা ভুলেও যাবে না, ঠিক আছে, সেই কাজ ভুলেও করা যাবে না, ঠিক আছে। ওই যে বললাম না, R15 ভাই একদম কড়া টান দিছে, কড়া, মানে কি বলবো, সেই টান, নাই কোনো হেলমেট, পিছনের জনের তো হেলমেটই নাই। তো বাইক টানুক, জোরে চালাক, রাস্তা ফাঁকা আছে, জোরে চালাক, সমস্যা নাই। কিন্তু আমি মনে করি যে একটা ফুল ফেস হেলমেট অবশ্যই পরা উচিত, কারণ ফুল ফেস হেলমেট যদি না পরে তাহলে একটু রিস্ক হয়ে যায় লাইফের জন্য। তো বেসিক্যালি মানে ভালো মাইলেজ যদি আমরা পেতে চাই বা ভালোভাবে যদি বাইক রাইড করতে চাই, সেক্ষেত্রে যে দেখতে পারতেছেন কিনা জানি না, এই যে আরপিএম এর কাটাটা পাঁচে রেখে যদি আমরা গিয়ার শিফটিং করে চালাই তাহলে একটা ভালো একটা মাইলেজ পাবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো এটা পাওয়া সম্ভব।
এই যে ভাই আবার আইসা পড়ছে, মানে কি বলবো ভাই, আপনি R15 এমনি RTR এর সাথে খেলাখেলি করতে আসছেন, এটা কি ঠিক? আমি কি আপনার সাথে খেলতেছি? আমি আমার মতো যাইতেছি, আমি যাইতে থাকি। থাক, যেই ব্যাপারটা বললাম যে RPM 5 maintain করে যদি চালাই তাহলে একটা ভালো মাইলেজ পাবো, বাট মাঝে মাঝে যদি রাস্তা ফ্রি থাকে তাহলে RPM high RPM এ বাইকটা চালানো উচিত। তাহলে আপনি টপ যখন উঠাইতে চাবেন বা হাই RPM এ যখন চালাবেন যে না আমি আমার বাইকের টপ স্পিডে চালাইতে চাই বা একটা ভালো 100+ ওভারে চালাইতে চাই, সেক্ষেত্রে তখন ভালো অ্যাচিভ করতে পারবেন। বাট সবসময় যদি আপনি RPM 5 লো RPM এ গাড়িটা চালান তাহলে আমি মনে করি যে মানে আপনি কখনোই ভালো টপ স্পিড অ্যাচিভ করতে পারবেন না। এটা আমার রাইডিং অভিজ্ঞতা থেকে বলা, ইভেন হচ্ছে আমার কর্মক্ষেত্রের কাজের অভিজ্ঞতা থেকে বলা। তো দুইটা মিলাই ঝিলাই আপনাদের কাছে মানে তুলে ধরা। তো আপনারা আমার আগের ব্লগগুলোতে দেখছেন যে মানে আমি স্মুথলি বাইক চালাই। তো আজকে মানে বাইকটা চিন্তা করলাম যে অনেকদিন রেফ করি না, তো একটু রেফ করি। তো বের হইছি, দোকান অফ করছি, অফ করে 10টা 33 বাজে। তো রাস্তায় দেখতে পারতেছেন 10টার পর ট্র্যাক নাইমা যায়, টানার কোনো ওয়েই নাই। আর সামনে কারণ বাজার, আর কারণ বাজারে তো ভাই জ্যাম থাকবেই, এটা তো 100-এ 100%। ভাই আমি দেখেন রিল্যাক্সে চালাইতেছি, কিন্তু R15 ভাই বুঝতেছেন একটা বাচ্চা বাইকের সাথে মানে উনি মানে কি বাউলা বাউলি সামনে করতেছে, করুক, ওটা ওনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। তো ভাবলাম একটু আর্লি বাসায় ঢুকবো, আর্লি ব্লগ করে আপনাদের ব্লগ দেওয়া হচ্ছে না। আর আমার ব্লগ 20 ওই যে যেই টোকাই ছেলেটাকে আপনারা দেখতে পাইছেন যে ঠিক আছে, মানে সেই ওকে ও আল্লাহর রহমতে এখন দোকানে ঠিকঠাকভাবে কার্যক্রম করতেছে। তো সবাই ওর জন্য দোয়া করবেন। যারা ব্লগটা দেখেন নাই ব্লগ 20, তো প্লিজ দেখে নেবেন। তো আশা করি ব্লগটা দেখলে ভালো লাগবে আপনাদের, ঠিক আছে। তো যাই হোক ভাই, আপনি চলে যান, আপনি চলে যান, ভাইগা যান, আপনি বহুত সামনে মানে ডিস্টার্ব করতেছিলেন, ফুটফাত করে আসতেছেন, আপনারা হয়তো ভিডিওতে দেখছেনই। তো যাই হোক, বেসিক্যালি মানে যে জিনিসটা বলার, মানে আমরা RPM 5 maintain করে চালালে বেস্ট, প্রতিটা গিয়ারে শিফট করে, তাহলে বাইকের মানে ভালো একটা মাইলেজ পাওয়া যায়, ঠিক আছে। মানে কি বলবো, গাড়িটা কি কাজটা ঠিক করলো, এত ফোর্সে এসে হঠাৎ করে মানে বাম সাইডে ইন্ডিকেটর দিয়ে ফেললো, মানে কোনো ইয়াই নাই, সিস্টেমই নেই।
তাও একটা সরকারি গাড়ি, মেবি হসপিটালের, সরকারি হসপিটালের গাড়ি। যাই হোক, হসপিটালের নামটা উল্লেখ না করলাম। ভাই দুর্ঘটনা মানে কি বলবো, মানে দুর্ঘটনা আমরা না ঘটাইতে চাইলেও আমাদের ঘটায় দেয় অন্য কেউ এসে, এখন কি করার। তো আবার শাহবাগের সিগন্যাল, বুঝতে পারতেছি না মানে কি বলবো, ছাড়ে ছাড়ে না। এই যে আরেকজন রং চলে আসছে, এগুলো কোনো মানে আছে? তো যাই হোক, তো সবাই বুঝতে পারলেন যে মানে ভালোভাবে যদি মানে ভালো একটা মাইলেজ যদি পাইতে চান তাহলে RPM 5 maintain করবেন, আর এইভাবেই চালানোটাই বেটার। আর মাঝে মাঝে যদি আপনি হাই স্পিডে মানে আপনার ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে বা টপ অ্যাচিভ ভালো যদি করতে চান তাহলে মাঝে মাঝে হাই RPM বাইক চালানোটা উচিত, কিন্তু জ্যামের মধ্যে না, ফাঁকা রোডে কোনো রিস্ক নিয়ে না। হেলমেট অবশ্যই পরবেন, আর ফুল ফেস হেলমেট অবশ্যই পরবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।